নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করব একদম অথেন্টিকভাবে hyderabadi chicken biryani recipe. এবার থেকে খুব সহজেই ঘরেই আপনারা এই পারফেক্ট biryani র স্বাদ নিতে পারবেন। biryani হবে একদম ঝরঝরে আর গন্ধে ও স্বাদেও হবে একদম একশোয় একশো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মুঠো পরিমাণ পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিচ্ছি আর সমানেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা যে মুহূর্তে এই রকম আসবে সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়ে আরও দু চারবার নেড়ে নেওয়ার পর ভালো করে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপরে ছড়িয়ে নিতে হবে। আমি দু ব্যাচে বেরেস্তাটা ভেজে নিয়েছি। এখানে আমাদের দুটো বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা আছে। এটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এবারে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে সাড়ে সাতশো গ্রাম চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো, ওয়ান ফোর চামচের চেয়ে একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চামচ মতো ড্রাই রোস্টেড ছোটো এলাচের গুঁড়ো, এক চামচ নুন আর বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। সঙ্গে দারচিনির একটা টুকরো ভেঙে অ্যাড করে দিয়েছি, চার পাঁচটা লবঙ্গ, হাফ চামচ পরিমাণ সাজিরা, অল্প দু চারটে কেশরের সুতো আর এক মুঠো পরিমাণ বেরেস্তা অ্যাড করে দিয়েছি। দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল। আপনারা চাইলে তেল ব্যবহার না করে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এক টুকরো লেবুর রস অ্যাড করে দিয়েছি। দিয়ে প্রথমে খুব ভালো করে কষলে কষলে মেখে নিচ্ছি। এটাকে মেখে ঢাকা দিয়ে আমাদের আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। আপনারা চাইলে এই biryani টা চিকেন দিয়ে না বানিয়ে মাটন দিয়েও বানাতে পারেন। আবার যদি ভেজিটেরিয়ান হন তাহলে পনির বা মাশরুম দিয়েও বানাতে পারেন। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন আবারও আমি নিয়ে এসেছি। এর মধ্যে হাফ বাটি পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিতে দইয়ের ব্যবহার এই কারণে বেশি করা হয় যাতে চিকেনটা জুসি থাকে আর ভীষণ ভালো সফট হয়ে যায়। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু হালকা গরম জল। এবারে ভালো করে সবটা মেখে নিয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে আরও আধ ঘন্টার জন্য। এইভাবে করলে মশলাগুলো ফুলে যাবে আর চিকেনের গায়ে শক লেগে চিকেনের আউটার সারফেসটাও শক্ত হয়ে যাবে। এবারে দেখুন একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে মেজারিং কাপের দু কাপ বাসমতি চাল আমি অ্যাড করে নিচ্ছি। এই চালটা প্রথমে জল দিয়ে আলতো হাতে ডলে ডলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না সাদা ভাবটা কেটে যাচ্ছে চালে ততক্ষণ। আর এই চালটা ধোয়ার সময় খুব আলতো হাতেই করতে হবে, তা নইলে চাল ভেঙে যেতে পারে।
দেখুন ভালো করে আমি ধুয়ে নিয়ে জল ঝরিয়ে চলে এসেছি। এবারে বেশি পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি, মোটামুটি দু কর মতো জল অ্যাড করছি যাতে চালগুলো ভালো মতন ফুলতে পারে। এটাকেও রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এবারে অল্প কুসুম গরম দুধের মধ্যে আমি চোদ্দো পনেরোটা কেশরের সুতো অ্যাড করে দিচ্ছি, দিয়ে সেটাকেও ভালো করে নেড়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি ভালো কালার আসার জন্য। একটা বড় বাটিতে আমি বেশি করে জল অ্যাড করে নিয়েছি। জলটা গরম হওয়ার পর দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ সব অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ জিরে অ্যাড করে দিয়েছি, সঙ্গে ধনেপাতা কুচি আর চার টেবিল চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। জলটা যাতে ভালো মতো নোনতা হয় সেই জন্য নুনটা বেশি করে একটু অ্যাড করতে হবে। এবারে সোকড বাসমতি রাইসটা জল ফেলে অ্যাড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও দু মিনিট রান্না করে নিয়েছি। সঙ্গে একটা লেবুর টুকরোর রস আমি অ্যাড করে দিয়েছি যাতে ভাতটা আমাদের সাদা হয়। আর ভাতটা সবসময় বেশি জলে করবেন, তাহলে ভাতগুলো ভালো মতন লম্বা হতে পারে আর খেলতে পারে। যে কড়াতে আমি biryani টা বানাবো সেই কড়ার মধ্যে ম্যারিনেটেড চিকেনটা আমি অ্যাড করে দিয়েছি। এবারে এটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি, মানে একটা লেয়ারে বানিয়ে নিচ্ছি। চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন ভাতের ফার্স্ট লেয়ারটা আমি অ্যাড করে দিচ্ছি। ভাতটা কিন্তু হতেই থাকবে, আমি লেয়ারের পর লেয়ার দেব। এর কারণ একটাই, নিচের ভাতগুলো একটু বেশি হিট পাবে সেজন্য একটু কম সিদ্ধ দরকার, আর উপরের ভাতগুলো একটু কম হিট পাবে তাই বেশি সেদ্ধ করা দরকার। বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, অল্প গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়ে আবারও ভাতের আর একটা লেয়ার করে দিচ্ছি। ভাতটা কিন্তু আমাদের ফুটছেই। এইভাবে করলে biryani র ভাত কিন্তু ভীষণ ভালো সেদ্ধ হয় আর সব ভাতটাই এক মতো সেদ্ধ হবে। দেখুন আবারও একটা লেয়ার করার পর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, ওপরে বেরেস্তাও ছড়িয়ে দিলাম। আমি এই biryani তে শুধু ধনেপাতা ব্যবহার করলেও আপনারা এর সঙ্গে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এবারে ছোটো এলাচের যে গুঁড়োটা ছিল সেটাও কিছুটা ছড়িয়ে দিচ্ছি, আর আমাদের কেশর দুধটাও ছড়িয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ কেওড়া ওয়াটার অ্যাড করে দিয়েছি। আর আমরা যে ভাতটা তৈরি করেছিলাম সেই ভাতের মাড়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে biryani র উপর ছড়িয়ে দিচ্ছি। এইভাবে দিলে ভাতটার মধ্যে ময়েশ্চার থাকবে আর খুব ফ্লেভারও অ্যাড হবে। দেখুন প্রথমে ঢাকা দিয়ে ঢাকার উপরের ফুটোটা আমি বন্ধ করে দিয়েছি আর মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে একটা তাওয়া ভালো করে পাশের গ্যাস বার্নারে গরম করেই রেখেছিলাম, সেটাকে বসিয়ে দিয়ে তার উপরে আমাদের কড়াটাকে বসিয়ে দিয়ে আরও মিনিট পনেরো কুড়ি রান্না করে নিয়েছি। পনেরো কুড়ি মিনিট পর আরও দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি biryani টা এখন ঢাকা খুলে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি biryani টা কেমন সুন্দর তৈরি হয়েছে। একদম ঝরঝরে পারফেক্ট biryani তৈরি হয়েছে। আপনাদের আমি দেখাবো চিকেনও খুব ভালো সিদ্ধ হয়েছে আর ভাতটাও কত লম্বা লম্বা হয়েছে। দেখুন কতটা ঝরঝরে ভাত তৈরি হয়েছে। আর চিকেন দেখুন হাত দিলেই একদম হাতে স্ম্যাশ হয়ে যাচ্ছে, এতটাই ভালো সিদ্ধ হয়েছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকে তৈরি হয়ে গেল hyderabadi chicken biryani. বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।